Good morning everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। আজকে হচ্ছে বোলপুরের দ্বিতীয় দিন। তো কালকে তো আমরা এসেছি, বাট কালকে আসতে যেহেতু আমাদের অনেকটাই বেলা হয়ে গেছিলো, কালকে সেরকম ঘোরাও হয়নি। আর কালকে সোনাঝুরির হাটও বন্ধ ছিল, যেহেতু বুধবারে আমরা গেছিলাম। আমরা জানতাম না যে বুধবারে বন্ধ থাকে। তো কালকে মোটামুটি যা ঘোরা হয়েছে হয়েছে। তো আজকে সকাল সকাল দুই বান্ধবী মেকআপ শেকআপ করে একদম সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে গেছি। দেখি আজকে কত জায়গা কি ঘুরতে পারি।
এটা আমার বান্ধবীর শাড়ি আমি পরছি, মানে বান্ধবীর প্রচুর শাড়ি কালেকশন, প্রচুর। সো হ্যাঁ, এই যে, তো ওর শাড়ি আমার শাড়ি সেম, কালারটা জাস্ট আলাদা। হ্যাঁ হ্যাঁ। তো আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি। খুব তাড়াতাড়ি বেরোনোর কথা ছিল, বাট বেরোনো হয়নি, কারণ অ্যাজ অলওয়েজ ঘুম থেকে উঠতে লেট। তো টোটোওয়ালাকে আমরা ফোন করেছিলাম, যে টোটোতে করে আমরা কালকে ওই বল্লভপুরে হাটে গেছিলাম।
আমরা এখানে কুটুম করে নিয়েছি।
তো টোটোওয়ালা সকালবেলা উঠে ওর মামনিকে ফোন করছিল দিয়ে, তো আমরা এখন টোটোওয়ালাকে ফোন করা হলো, ডেকেছি। টোটোওয়ালার সামনেই মেবি দাঁড়িয়ে আছে, কোথায় জানি না। ওই তো টোটোওয়ালা, ওই যে টোটো দাঁড়িয়ে আছে ওইদিকে। তো আমরা এখন যাব আদিবাসী গ্রাম।
আদিবাসী গ্রাম।
এই হোটেলে আমরা আছি, এটা হচ্ছে হোটেলের সামনের থেকে ভিউ, এটা হচ্ছে এন্ট্রান্স। হোটেলটা অনেকটা বড়, অনেকটা এরিয়া জুড়ে আছে।
তো তোমরা আগের ভিডিওতে অনেকে জানতে চেয়েছো যে আমরা কোথায় ছিলাম আর রুম রেন্ট কত নিয়েছিল। তো আমরা যে হোটেলে ছিলাম সেটার নাম ছিল শকুন্তলা, সেটা সোনাঝুরি হাটের একদমই কাছে। আর আমরা যে রুমটা নিয়েছিলাম সেই রুমটার রেন্ট নিয়েছিল 2300 টাকা। ওখানে মোটামুটি 1700, 1800, 1900-র মধ্যেও তোমরা রুম পেয়ে যাবে, বাট একটু বার্গেনিং করো তাহলেই হবে।
ও, এখানকার স্টোনটা উঠে গেল, কখন উঠে গেল? কখন জানি না, ফোনে বেশি স্পষ্ট বোঝা যাচ্ছে এখানকার স্টোনটা।
তো আজকে আমাদের খুব একটা বেশি জায়গায় ঘোরার প্ল্যান নেই, মোটামুটি যেই জায়গাগুলো একটু ভালো সেই জায়গাগুলোতেই আমরা যাব, কারণ আমাদের হাতের সময় খুব কম, কারণ আজকে আমাদের বাড়ি বেরিয়ে যেতে হবে।
বাহামণি মানে ইষ্টি কুটুম যে সিরিয়ালটা হয়েছিল সেটা শুটিং হয়েছিল, তো সেটা আমরা এখন দেখতে যাচ্ছি। কত বছর আগে হয়েছিল ইষ্টি কুটুম। আচ্ছা, এই বাড়িতে মানুষ ফানুষ আছে। এই মাটির বাড়িগুলো এত সুন্দর করে, সত্যি কি সুন্দর রং করেছে, ডিজাইন করেছে। বাড়িটাতে হয়েছিল ইষ্টি কুটুম সিরিয়াল। কার? বাহামণির বাবার বাড়ি,
হ্যাঁ, ইষ্টি কুটুমের বাহামণির বাবার বাড়ি।
বাহামণির বাবার বাড়ি হয়েছিল এটা।
আদিবাসী গ্রাম আমাদের ওইদিকেও আছে, আমাদের ওইদিকে অনেক আদিবাসীরাও থাকে। তো এইরকম মানে নেই, এইরকম মাটির বাড়ি, এইরকম কি সুন্দর রং করা, ডিজাইন করা, তো সেই কারণেই আরও দেখতে আসা। আর ওই যে লাল মাটির সেই মানে সেইটা দেখার একটা ব্যাপার আছে। এর আগে বইয়ে পড়েছি, গানে শুনেছি, বাট সামনাসামনি সেভাবে কখনো দেখা হয়নি। তো সত্যি কথা বলতে আদিবাসী গ্রামে গিয়ে বেশ ভালো লাগলো। আমার মনে হচ্ছিলো এখানে যদি দীপ্তকে নিয়ে আসতাম ওর ভীষণ ভালো লাগতো, কারণ ওর এরম টাইপের পরিবেশ খুব পছন্দ আর কি।
আর এই বাড়িটা দেখো কি সুন্দর রং করে রেখেছে। আর এখানে অনেক তো জঙ্গল আছে, বড় বড় গাছ দেখতে পাচ্ছ। তো ওরা না ওই গাছের ফল দিয়ে, ওই গাছের জিনিসপত্র দিয়েই এই যে ছোটোখাটো যে জিনিসগুলো দেখছো ওগুলো বানিয়ে রেখেছে। তো আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সেই পাশের ওই পিছন দিকটা যে বাগানটা দেখতে পাচ্ছ, ওই বাগানে ওই ইষ্টিকুটুম সিরিয়ালের একটা যে মন্দিরটা করেছিল, মারাংবুরু বা এরম টাইপের কিছু, আমি হয়তো প্রোনাউন্সিয়েশনটা হয়তো ভুল হচ্ছে, তোমরা ঠিক হলে করে দিও। ওই মন্দিরটা ওখানে করেছিল, ওটা আমরা দেখেছি। আর আজকে আমাদের যে টোটোতে করে আমরা গেছিলাম, উনি আমাদের টোটোওয়ালা কাম আমাদের গাইডেন্স হিসেবে বেশি ছিলেন আর কি, মানে সব কিছু কি সুন্দর বুঝিয়ে বুঝিয়ে বলছিল, বেশ ভালো লাগছিল।
তো আমরা এখন আছি আদিবাসী গ্রামের ভেতরে। গ্রামগুলো বেশ ভালোই লাগছে দেখতে, আর সব লাল মাটি, লাল মাটি, লাল মাটি। এতদিন লাল মাটি বয়ে পড়েছিল কিছু, তো এখন একটু ভেতরে যাব, কারণ উনি লাল মাটি দিয়ে লেপছেন। ভেতরে আসবো একটু?
না।
আচ্ছা, এখানে সবই এরকম লাল মাটি। মামুনি প্রত্যেকদিন লেপেন? প্রত্যেকদিন এভাবে করেন?
না না, প্রত্যেকদিন না, এই সময়টা ঠান্ডা দিন।
আচ্ছা,
বাকি দিন তো বৃষ্টি হয় না। বৃষ্টিতে খারাপ হয়েছে বলে এই ঠিক করব।
এটা কতদিন থাকবে? আবার বৃষ্টি হলে আবার করবে, তাই তো?
না না, এটা মোটামুটি ফেব্রুয়ারি অবধি থাকবে।
ও থাকবে মোটামুটি এক মাস।
বান্ধবী ঝুল মাথার উপরে ওদিক দিয়ে, হ্যাঁ।
মাথার উপরে ঝুল, আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই।
হ্যাঁ, ওইদিকে ঝুল আছে দিদি।
ও চলো, আমাদের আদিবাসী গ্রাম ঘোরা কমপ্লিট। এখন আমরা যাব, কোথায় যাব?
কোপাই নদী।
কোপাই নদী যাব, চলো। তো আমরা এখন আসলাম কোপাই নদীতে, বাট নদীর জল তো অনেক শুকিয়ে গেছে মনে হচ্ছে।
এখন গ্রীষ্মকালে জল কম থাকে, প্রচুর জল।
আচ্ছা, এবার বলুন যে এখানে,
বর্ষাকালে ভর্তি জল থাকে, ব্রিজটাও ডুবে যায় বর্ষাকালে।
আচ্ছা, মানে বর্ষাকালে এত জল হয় যে ব্রিজ ডুবে যায়?
আর এই হ্যাঁ, ব্রিজ ডুবে যায়। এই নদীটা হচ্ছে কোপাই নদী।
মানে এখনো? হ্যাঁ,
রবীন্দ্রনাথ ঠাকুর এখানে একটা কবিতা লিখেছিলেন, সে
কখন বললাম?
কি কবি?
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
ওকে ওকে ওকে, তার হাঁটু জল থাকে, মানে এইটা দেখেই তাহলে
এইটা না,
এটার জন্য বিখ্যাত।
লিখেছিলেন। এত আওয়াজ হচ্ছে চারিপাশে, আমাকে ভয়েস ওভার করতে হবে।
বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয়
না সেটা জানি, ওইটা না,
আর হয় গাড়ি গরু যায়।
গাড়ি।
মানে তাহলে রবীন্দ্র, এই ব্যাগটা ধরো তো মামনি একটু।
হ্যালো।
যে আমাদের ছোট নদী চলে একে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এই কবিতাটা মাকে বলতে বললে মা এখন ফটফট করে বলে দিত। এইখান থেকে যদি পড়ে যাওয়া যায়, লাগা যেমন তেমন ধপাস করে পড়লে সে এখানে থাকবে না, স্লিপ করে সরাত করে ওই দিকটা চলে যাবে, কারণ এত শ্যাওলা জমেছে। এই যে দেখো এত শ্যাওলা, এত স্লিপারি, মানে পা রাখার জো থাকবে না। তো বলছিলেন উনি যে এখন জল নেই, এখন জল শুকিয়ে গেছে, বর্ষার টাইমে নাকি ব্রিজটা পর্যন্ত ডুবে যায়, মানে এত জল হয়।
আর ওই কাকুটা এটাও বলছিলেন যে এই ব্রিজের ওপরে অনেক সিনেমার শুটিং হয়েছে, মানে আগেকার প্রসেনজিতের, মিঠুনের নাকি অনেক সিনেমার শুটিং এখানে হয়েছে। শান্তিনিকেতনে অনেকগুলো ঘোরার জায়গা রয়েছে, তো তার মধ্যে এখন আমরা যাচ্ছি সৃজনী শিল্পগ্রামে। এখানে ঢোকার আগে টিকিট কাটতে হবে, তো এখন আমি চলে গেছি টিকিট কাউন্টারে। এই যে দুজনের দুটো টিকিট আমরা কেটে নিয়েছি, পার হেড 30 টাকা করে নিয়েছে। আর এটাই হচ্ছে ঢোকার গেটটা, বেশ সুন্দর করে দুই দিকে সাজিয়ে গুছিয়ে রেখেছে। যাওয়ার আগে আমরা এখানে অনেক কটাই প্রায় ছবি তুলে রেখেছি, মানে আমি আমার দুই বান্ধবী, মানে দুই বান্ধবী আর কি। তো প্রথমেই চলে যাচ্ছি পুতুল ঘরে। পুতুল ঘরে ঢুকে আমার সত্যি কথা বলতে এগুলো হতো পুতুল নাচের যে পুতুলগুলো হয় সেগুলো, বাট ঢুকে ঢুকে না আমার একটা ভয়ঙ্কর টাইপের ফিল হয়েছে। মানে বিশেষ করে এই যে এই জিনিসটা দেখো, হ্যাঁ এই জিনিসটা দেখে টোটালি মনে হচ্ছে ভুতুড়ে ভুতুড়ে টাইপ কিছু। তো দেখে মনে হচ্ছিলো ব্ল্যাক ম্যাজিক টাইপ যেরকম করে না সেরকম কিছু করে রেখেছে এরকম মনে হচ্ছে, বাট এগুলো হচ্ছে পুতুল নাচের ওই পুতুলগুলো। আর এখানে ছৌ নাচের যে মুখোশগুলো হয় সেগুলোও ছিল। তো দেখতে ভালোও লাগছিলো, তার সাথে ওই রকম ব্ল্যাক ম্যাজিক টাইপের ফিল হচ্ছিলো, একটু ভয় ভয়ও লাগছিলো। তো এই গ্রামটা পুরোটাই হচ্ছে কৃত্রিম, মানে এখানে কেউ থাকে না। এইখানকার ঘর বাড়িগুলো দেখে মানে পুরো একটা তো গ্রাম ওখানে বানিয়ে রেখেছে, কিন্তু এই গ্রামে আমার থাকতে ভীষণ ইচ্ছে করছিলো, মনে হচ্ছিলো আমাকে যদি এখানে কেউ থাকতে দেয় আমি থেকে যাব।
ও কি আওয়াজ!
এইখানে যেখানে ঢুকেছি আমরা পুরোটা গ্রাম্য পরিবেশ। আর এই যে এটাকে জাতা কল বলে, জাতা আমরা ছোটবেলায় পিষেছি, আমার জেঠির বাড়িতে এখনো আছে, এখনো যদি কলাই মুসুর ডাল,
ছোটবেলায় না রে ভাই, এখন সবার বাড়িতে আছে, ও যাতা থাকে।
হ্যাঁ বাট এখন সচরাচর ওটা করে না, সবাই মিলে গিয়ে তাড়াতাড়ি করে নিয়ে আসে, মানে পরিশ্রম করতে আর কেউ চায় না।
হ্যাঁ,
তো ছোটবেলায় আমিও ঘুরিয়েছি।
এত সুন্দর লাগছিল এর ভেতরে ঢুকে মনে হচ্ছে, মানে এখানে ঢোকার পর ঘন্টা 3 4 5 কীভাবে যে কেটে যাবে তোমরা বুঝতেও পারবে না। এত সুন্দর, মানে সুন্দর করে পুরো গ্রামটা সাজিয়ে গুছিয়ে রেখেছে। তো ইচ্ছে আছে নেক্সট টাইম মাকে নিয়ে আসার। তো আমাদের বহরমপুর থেকে তো খুব একটা বেশি দূরে নয়, মানে আমাদের ডোমকল থেকে বহরমপুর জাস্ট 1-1.5 ঘন্টা লাগে, আর বহরমপুর থেকে শান্তিনিকেতন মাত্র 3 থেকে 3.5 ঘন্টায় নামিয়ে দেয়। তো ইচ্ছে আছে মাকে নিয়ে মানে খুব তাড়াতাড়ি আসার। আর আমার মা এগুলো খুব পছন্দ করে, তো ভাবছি যে মাকে একটু নিয়ে আসবো। আর মা সত্যি কথা বলতে কোনোদিন কোথাও ঘুরতে সেভাবে যায়নি, তো দেখি এবার নিয়ে আসবো।
পার্কটাতে আছি, এটাতে 9টা স্টেটের মিউজিয়াম রয়েছে, বাট সবটা আমাদের পক্ষে ঘোরা সম্ভব হলো না, কারণ আমার ট্রেন আছে, আমাকে চলে যেতে হবে। আনফর্চুনেটলি আমরা দুজন দুই জায়গায় যাচ্ছি এখন, কারণ আমি যাব হাওড়া আর মামনি যাবে মুর্শিদাবাদ।
আমি যাব মুর্শিদাবাদ।
বাট চাপ নেই, যেহেতু এখান থেকে একটাই বোলপুর থেকে একটা বাসে করেই যাওয়া যায়, বহরমপুর নেমে যাবে, ওখান থেকে আরেকটা বাসে করে চলে যাবে, তো খুব একটা চাপের বিষয় নয়।
কিন্তু এটা কিন্তু ঠিক না বান্ধবী, আসলাম একসঙ্গে, যেতে হচ্ছে আলাদা।
হ্যাঁ, এটা আমার সত্যি খুব খারাপ লাগছে, কিন্তু আমার একটা বিষয় হচ্ছে আমি উলুবেড়িয়া থেকে এসেছি অনেকদিন হলো মেকআপের কাজের জন্য। এবার আজকে যদি আমি না যাই সেক্ষেত্রে আমাকে আরও 2-10 দিন আমাদের বাড়ি থাকতে হবে। আর দীপ্তর একটু মন খারাপ।
দীপ্তদা, তোমার জন্য স্যাক্রিফাইস করে দিলাম বান্ধবী।
অনেকদিনই হলো, সো একটু যাবো, গিয়ে জাস্ট দুদিন থেকে আবার চলে আসবো। মেইনলি বোলপুরে আমার আসার একটা কারণ হচ্ছে ওই সাঁওতালি নাচ দেখার। তো আমরা যেখানে আছি সেখানে মেবি করার এই ওদের সাথে ওই একই, হ্যাঁ।
আমারও সেম, নাচ দেখার না, নাচ করার।
তো ওইটা দেখে আমাদের ওই হোটেলের সামনে ওখানে নাকি আছে, যদি এই মুহূর্তে বসে যায় তাহলে ভালো, আর না হলে তো খুব মুশকিল হয়ে যাবে।
তো আমরা যে হোটেলে ছিলাম হোটেলের ঠিক সামনেই তো ফাঁকা জায়গাটা তোমরা দেখলে প্রথম দিনে, ওইখানটায় মেলা বসেছিল। আর তার ওই মেলার মধ্যেই এখানে এই যে সাঁওতালি নাচটা হচ্ছিল। তো এইটা করার জন্যই বেসিক্যালি আসা। তো এটা ইচ্ছে ছিল অনেক দিনের, তো এই ইচ্ছেটা পূরণ হওয়াতে আমি আজকে ভীষণ খুশি। তো ওখান থেকে আমরা সরাসরি চলে আসলাম কিছু খাওয়ার জন্য, কারণ খেয়ে আমাদের বেরোতে হবে, যেহেতু বেরোতে বেরোতে আমাদের দুপুর হয়ে গেছিলো। তো আমরা চলে এসেছিলাম ঘরে বাইরেতে খেতে, কিন্তু সত্যি কথা বলতে ঘরে বাইরের খাবার আমার পার্সোনালি ভালো লাগেনি। মানে এই ভিডিওটা করার দুদিন পর তো আমি ভিডিওটা আপলোড করছি, মানে এডিট করছি, তো খাবারে কী ছিল আমি জানি না। আমরা দুই বান্ধবী মিলে খেয়েছি, বাট বাড়িতে আসার পর দুই বান্ধবী আমাদের পেটের অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো খাবারটা মানে সত্যিই ভালো ছিল না, টেস্টও খুব একটা ভালো ছিল না।
খাওয়া দাওয়া হয়ে গেল। এমন কিভাবে খেয়েছো, তোমার লিপস্টিক ওঠেনি অথচ আমার লিপস্টিক উঠে গেল, মানে হালকা ভাবে খায়।
আমার লিপস্টিক ওঠে না।
আমি নর্মালি একদম গোগ্রাসে গিলি আর কি।
আমি আমি জানি না, আমি আর রূপা একসঙ্গে খেতে বসি, হ্যাঁ বিয়ে বাড়িতে ওকে লিপস্টিক পরতেই হবে, বাট আমার লিপস্টিক ওঠে না।
হ্যাঁ, আমার লিপস্টিক উঠে গেছে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন বেরোবো। বোলপুর স্টেশন থেকে 1টা 11-তে একটা ট্রেন আছে, ওই ট্রেনটাতে আমি যাব, আর ও বাসে চলে যাবে।
আমি বাসে। Miss you.
Miss you baby.
তো বাড়িতে এসেছি প্রায় অনেকক্ষণই হলো, আর আজকে খুব তাড়াতাড়ি এসেছি, কারণ 1:15-তে তো শান্তিনিকেতন এক্সপ্রেস ছিল, ওটাতে চেপেছিলাম। ওটাতে চাপার পর মাত্র মানে ওই ট্রেনটা মাত্র দুটো স্টেশনে দাঁড়িয়েছে, বর্ধমান তার আগে একটা কি স্টেশন ছিল, মাত্র দুটো স্টেশনে দাঁড়িয়েছে, আর তারপরে তো হাওড়া। মানে সুপার ফাস্ট ছিল, খুব তাড়াতাড়ি চলে এসেছি। ইনফ্যাক্ট যে ট্রেন থেকে নামলাম তার ঠিক অপোজিটে গ্যালোপিং মাল কি মেদিনীপুর গ্যালোপিং ছিল, মানে ওই ট্রেন থেকে নেমে এই ট্রেনের সাথে সাথে উঠে পড়েছি, 10 মিনিটের মধ্যে ট্রেনটাও ছেড়ে দিয়েছে। আর উলুবেড়িয়ার যে ট্রেনটাতে উঠেছিলাম ওটা হচ্ছিল ওই মেদিনীপুর গ্যালোপিং, ওটাও তাই, শুধুমাত্র হাওড়া থেকে ছেড়ে সাঁতরাগাছি থেমেছে আর তারপরে উলুবেড়িয়া। আজকে খুব তাড়াতাড়ি এসেছি, মানে আজকে ট্রেন নিয়ে কোনো ঝামেলাই নিতে হয়নি। তো অনেকক্ষণ হলো আসা। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে।